আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই ও বোনেরা, বরাবরের মতো এই সময়টা আমার ফ্রি থাকি, লাইভে চলে আসলাম। দেখি আমার ভাই বা বোনেরা কেউ যদি এত রাতে সজাগ থাকে বা জাগ না থাকে, অবশ্যই অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি আসলে কোনো বেসিক বিষয়ের উপরে কথা বলবো না, তবে আজকে একটা জিনিস নিয়ে খুব খারাপ লাগলো। ইটালির ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েও জালিয়াতি, জাল জালিয়াতি কি সাথে নৌলস্তা জাল, রিসিভুতা জাল, সবই জাল দিছে একের পর এক। প্রথমে রিসিভুতা জাল দিছে, তারপরে নৌলস্তা জাল দিছে, তারপরে ওয়ালাইকুম আসসালাম ভাইজান, তারপরে জাল দিছে হলো অ্যাপয়েন্টমেন্ট জাল দিছে। এখন বেচারা তো অ্যাপয়েন্টমেন্ট পাইলে তো সবার ভিতরে একটা খুশি জন্মায়, আর অ্যাপয়েন্টমেন্টটা এমনভাবে ই করছে, এই যে ভিএফএস গ্লোবালের মতো একটা মেল সাজাইছে, একটা অক্ষরে একটা পুলিশ স্টপে এদিক ওদিক, এটা ধরার ক্যাপাসিটি খুব কম মানুষের। তো সেইভাবে জাল বানায়া তার কাছ থেকে প্রথমে টাকা নিচ্ছে তিন লাখ। সেও আবার বেশি টাকা দেয় নাই, কারণ পরিস্থিতি তো ভালো না। যাক কয়ে অনেক কিছু করার পরে এই যে জমা দিবার যাইব। এখন ভিএফএস গ্লোবালে পরে আমার আমারই কাছের এক মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্টটা যাচাই করছে যে এটা ঠিক আছে কিনা। যাচাই করে দেখি যে না, এটা তো অরিজিনাল না, এটা ভিএফএস গ্লোবালের না, এটা নিজের হাতে বানানো। তো ইটালি থেকে, ইটালির যে মানে যে মানুষগুলাই যে দুর্নীতি করে, আমি একটা জিনিস চিন্তা করলাম আজকে, যখন আমি কাজ থেকে বাসায় আসি, রাস্তায় বসে বসে চিন্তা করলাম, সৌদি আরবেও তো মানুষ নেয়, নিয়ে হয় বলে যে অফিস আদালতে চাকরির কথা কইয়া যে মরুভূমিতে উট পালায়, তাও কিন্তু একটা একটা মানে ই আছে যে মানে একভাবে না একভাবে হ্যাঁ কষ্ট দিলেও হ্যাঁ সৌদিতে যে গেছে তারপরে কষ্ট দেখে ফেরত আইছে, তাও মনে একটা সান্ত্বনা দিতে পারবো। আর ইটালির ভিতরে যারা ফ্লুসি ব্যবসা করে তারা কতটা বড় একটা নিচ, কত বড় প্রতারক, সে জীবনে কোনোদিন ইউরোপ তো আসতেই পারবো না, ভিসার কাছেও যাইতে পারবো না। তো এইটাই খারাপ লাগে, মানে এইটাই চিন্তা করলাম যে ইটালিতে কিন্তু সৌদির মতো ওরকম না। ইটালিতে একটা মানুষের বেতনও আল্লাহর মতো অনেক, একটা মানুষ ইচ্ছা করলে একটা পরিবার নিয়ে সে সারা জীবন সচ্ছলভাবে চলতে পারবো, হয়তো অনেক বাড়ি গাড়ি করতে পারবো না, আমার মতো কষ্ট করতে পারবো। আমি যেমন সকাল ছয়টা সাতটার সময় উঠি, এইটা সাতটার পরে আমি কোনোদিন ওই নেই, সাতটার আগেই উঠি, উঠি তার আগে উঠি, নামাজ পড়ি, তারপরে সাতটায় উঠা কাজে যাই, যেটাই করি। আবার এই যে ফিরতে ফিরতে দেখেন গোসল করছি, খাইও নাই এখনো, এক গ্লাস খালি পানি খাইছি, ইউটিউবে লাইভ করতেছি। তাহলে আমার ইটালির ছয়টায় আর এখন বাজে রাত আটটা, তাহলে কয় ঘন্টা? ছয়টা সাতটাই ধরি, ওই পাশে আট বারো ঘন্টা, বারো ঘন্টাই আমি মোটামুটি কাজের ভিতরে থাকি। তো আমি তো ইচ্ছা করলে মানুষের বোকা বানিয়ে অনেক কিছুই, এগুলো তো দেখতাছি কেমনি টাকা কামায়। এই টাকা কামিয়ে আসলে মানুষ কি বলবো, কবরে যে যাইতে হইব আল্লাহ খোদারে আসলে মানুষ এখন আর ভয় পায় না, ভয় উঠে গেছে, একবারে ভয় উঠে গেছে। যাক, ওই প্রসঙ্গ বাদ দিই, আবেগের কথা বাদ দিই, কারণ হলো এখন সবাই জানে যে ইটালিতে ম্যাক্সিমাম যারা দালালি করে তাকে ভিতরে ই নাই। পালার্মো শহর, পালেরমো শহর থেকে ভাই এগ্রিকালচারের খবর পাইছি ভাই এই গত সপ্তাহে, এই এখন জানি না, আর এখন জানি না, কারণ হলো কি নুরস্তা উঠলে খবর পাবো। সালের্নো শহরের অবস্থা কি ভাই? তিনটা শহরের অবস্থা খুবই খারাপ, যেমন কাসেরতা, সালের্নো আর হলো নাপোলি। এই তিনটা জায়গায় সরকার বেশি কন্ট্রোল করতেছে, মানে কাগজ দিতেছেই না। তারপরে কাগজ কাসেরতা থেকে দেখলাম আজকে কাগজ উঠছে, মানে তাও কি নয়টা চোদ্দ মিনিটের, আসলে অরিজিনাল না, বলার কিছু নাই। এখন আমরা বইলে ভাই দোষ হবো ভাই, ভিএফএস গ্লোবালে যাইয়া ধরা খেয়া হোক, তারপরে তারপরে না ওইটা কইলে লাভ হবো। আলহামদুলিল্লাহ বাড়ি শহর থেকে স্পন্সর নয়টা আট মিনিটের নুরস্তা উঠেছে। আপনার কথা সত্যি হয়েছে, দোয়া করুন ভাই। না ভাই, আমার কথা সত্যি হবো কি লিগা? আমি তো একটা ধারণা দিছি, এই যে একটা কথা কন, আমি একটা ধারণা দিছি, আমি একটা ধারণা দিছি, মানে আমি একটা ধারণা দেই, কাগজ দেখলে একটা ধারণা দেই, ই দেখলে একটা ধারণা দেই, কিন্তু <laughs> আমার কথা সত্যি, আমি কোনো ধারণা দিই, ধারণা ধারণা আর সত্যি অনেক কিছু, সত্যি একমাত্র আল্লাহ পাকের কাছে, আমাকে হাতে এরকম ক্ষমতা দেয় নাই। ধারণা বলছি, ধারণা ধারণা মিলছে, এটা শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যেন ইটালি আসতে পারেন। ভাই রোসে কি নুলস্তা উঠছে নাকি? রোস রোস ভাই কোন এলাকা জানি না ভাই। বাজি প্রভিন্সিয়ার অবস্থা কি? এইখানে তো ভাই কোটা ছোট, এখন কত কোটা, এখন এগ্রিকালচার নাই স্পন্সর, আপনি তো ভালো করে লেখেন নাই ভাই।
টমি ভাই, বাড়ি শহরে এগ্রিকালচার কেমন উঠছে? এগ্রিকালচার প্রচুর উঠছে এখনো। এখন আপনার দুই হাজার চব্বিশের আরও উঠবো, খালি সরকার একটু কোটাটা দিয়ে নিক, দেখবেন কি প্রচুর কাগজ উঠবো বাড়ি থেকে। সরকার বাড়ি শহরে কোটা বাড়াই দিছে। ভাই সানাতারিয়া দুই হাজার চব্বিশ কি আসবে? ইনশাল্লাহ ভাই। আমি কিন্তু অন্য সব মানুষের মতো না ভাই, আমি হয়তোবা আমার কথা সাথে হয়তোবা পনেরো দিন, এক মাস, দুই মাস পার্থক্য থাকবো ভাই। আমি বলছি ভাই দুই হাজার চব্বিশে ইনশাল্লাহ আসবে এবং আপনারা বৈধ হইতে পারবেন, বৈধ হইতে পারবেন। তবে বাংলাদেশি দালাল দেখে একটু মানে ভালো মানুষ হাতে পড়েন, কারণ বাংলাদেশ অনেকেই তার জীবনটা লাইফটা নষ্ট করে দিব। এবার অনেকের জীবন নষ্ট করে দিব। দেখবো যে ভুয়া একটা কন্টাক্ট না, এটা তো কন্টাক্ট দিয়েই তো ই হইতে হয়। উজ্জ্বল ভাই, নভেম্বরে ডিসেম্বরে অরিজিনাল জমা পাসপোর্ট কি ভিসা পাবে? অরিজিনাল হইলে ভাই ভিসা পাইবো। আর আরেকটা কথা, ইটালি থেকে যে মালিক দিয়ে আপনি নুলস্তা পাইছেন, যে রিকোয়েস্টটা করছে, তারে দিয়ে মেল পাঠাইতে, এই মেল পাঠাইতে কন, প্যাক পাঠাইতে কন, কারণ হলো যোগাযোগ রাখতে বলেন, নাইলে কিন্তু পাইবো না। রোমের স্পন্সরের অবস্থা কি দুই হাজার চব্বিশ খুব কম সংখ্যক কাগজ দিছে, খুবই কম সংখ্যক, মানে নুলস্তা পাইতে হইলে দুই হাজার চব্বিশের ডি দুই হাজার পঁচিশে পর্যন্ত অপেক্ষা করতে হইব। আর যার ধৈর্য নাই, যার ধৈর্য নাই হ্যাঁ কোনোদিনও ফ্লুসির মধ্যে আবেদন করেন না। যাদের ধৈর্য নাই যে আমি আজকে জমা দিছি, তিন মাসের ভিতরে আমার নুলস্তা উঠবো, তারপরে দেড় মাস পরে আমি ভিসা পেয়ে যাবো, আর ইটালি আইয়ে তার পনেরো দিন পরে ইটালি আহম, এরকম স্বপ্ন যারা দেখেন তারা ভাই ম্যাক্সিমাম এরকম স্বপ্ন দেখেন তারাই কষ্ট পান। কারণ হলো ইটালির ব্যাপারটা পুরাটাই হলো ধৈর্য। আর ইটালিতে এখন বর্তমানে যাদের এগ্রিকালচার কাগজ পাবে নাতে তারা একটু টেনশন করবেন, কারণ হলো অরিজিনাল নুলস্তা থাকলেও ভিসা পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। অরিজিনাল একবারে টকটকা অরিজিনাল, মানে আপনি নিজে দেখে উঠিয়ে বাইসে তারপরে সব কিছু করে যায় জমা দিয়েও ই খাইতে পারেন, বুঝতে পারছেন না? ভিসা খালি শূন্য পাসপোর্ট দিতে পারে। শুনছি নাপোলি কাছের তার শহরে নুলস্তা ব্লক করে দিয়েছে। ব্লক করে দেয় নাই, আপাতত উঠতেছে না। ব্লক করলে এটা ওরা ই প্রকাশ করতো, হয়তো বা পত্রিকায় প্রকাশ করতো বা ই করতো, না একবার ব্লক করে নাই ভাই, মিথ্যা কথা শুনছেন। তবে উঠতেছে কম, মানে একবারে সংখ্যায় কম, সংখ্যায় কম, কারণ ওই যে সরকার দেখছে এখান থেকে দুর্নীতি বেশি হয়। উজ্জ্বল ভাই, মে মাসে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে তারা কবে অ্যাপয়েন্ট পেতে পারে? আমার ধারণা ভাই এই আপনাদের কাছে খুব সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ই যাবো গা, খবর যাবো গা যে আপনার অ্যাপয়েন্টমেন্ট এত তারিখে। ভাই রোমের এগ্রিকালচার কি উঠতেছে? এগ্রিকালচার উঠে কি করবেন ভাই? এই মুহূর্তে যাইয়া জমা দিবেন, জমা দিয়ে ধরা খাইবেন। কারণ হলো সরকার প্রচুর কড়াকড়ি করছে। এই কড়াকড়ি করছে না, কয়দিন পরে দেখবেন কি আবার ঠান্ডা হয়ে যাব। ঠান্ডা হয়ে গেলে পরবর্তীতে যারা জমা দিব তারা লাকি ভিসা পাইব। উজ্জ্বল ভাই, একান্ত বাধ্যগত কিছু কথা বলার ছিল। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে ভাই, আর নাইলে আমার যে ফেসবুক আছে শফিকুল ইসলাম উজ্জ্বল নামে আমার ফেসবুকে ব্লুটিক দেওয়া, ব্লুটিক নিছি। কি করুম পয়সা দিয়ে সবাই খালি কয় কি আমি বলে পয়সা ইনকাম করি, তো এই যে পয়সা ভাঙতাছি ব্লুটিকের পিছিয়ে প্রতি মাসে বিশ ইউরো করে জায়গা। তো ওই ব্লুটিকের ওই শফিকুল ইসলাম উজ্জ্বল ওইটার মেসেঞ্জারে ভয়েস দিয়েন, ভয়েস মেসেজ পাঠান। এখন আর কেউ কিছু কয় না যে ভাই আপনি তো ইনকাম করেন না, কি লেগা টাকা ভাঙছেন। ভাই আমার এগারো বারোটা পেজ যাওয়ার পরে আমি এখন চিন্তা করি যে আমার পিছনে তো কুত্তা লাগিয়েই রয়েছে। <laughs> আমার খারাপ মনে করেন না, এটি আমি তাই মনে করি। দেখ এমন পশুর নাম কইছি, উজু তো আর ভাঙে নাই, কারণ মাগরিব পড়তে হইব, আর এক ঘন্টা পরে মাগরিব। কাকা দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে স্পন্সর তিন মিনিট ছাব্বিশ সেকেন্ড রোম শহর থেকে আবেদন করা হয়েছে, এখন কি আশা করা যায়? কাকা একটু জানাবেন প্লিজ। হোয়াটস চিহ্ন দেন কি লেখা ভাই? হোয়াটস চিহ্ন হলো একটা বেয়াদবির লক্ষণ। কারণ হলো আমি তো আপনার বাধ্যগত না ভাই, আমার কোনো পয়সা দিয়ে রাখেন নাই যে আমি আপনার প্রশ্নের উত্তর দিতেই পারুম, কিন্তু আমার চোখে যেটা যেটা ভালো লাগে আমি সেটা এটা এটা দেওয়ার চেষ্টা করি। ভবিষ্যতে ভাই হোয়াটসঅ্যাপ চিহ্ন কেউ আমার দিয়েন না, আমি হোয়াটসঅ্যাপ চিহ্ন দেখতে পারি না, কারণ হলো আমি তো কারোর কাছ থেকে পয়সা ইনকাম করি না, আমার কোনো ধান্দা নাই। তো আমার প্রশ্ন করলে আমি চেষ্টা করি উত্তর দেওয়ার, সত্যটা বলার চেষ্টা করি। ভাই যে আমার প্রশ্ন করছেন, আমি নয় নয়টা তিন মিনিট বত্রিশ সেকেন্ডের একটা আর একটা বাইশ সেকেন্ডের নুলস্তা হাতে পাইছি আল্লাহর রহমতে দুই হাজার তেইশ সালে। সেগুলো নিয়ে এখনও কিছু বলি না, কারণ হলো কি আগে অ্যাপয়েন্টমেন্ট পাই, ভিএফএস গ্লোবালে জমা দিক, ভিসা হোক, তারপরে দেখবেন গাইটা ফোটামো। গাইটা বলতে আমাকে মানে সাভার ধামরাইয়ের ভাষা এটা, এখন বোম ফোটামো যেটা এই এই কয়, মানে এই যে যেটা মানে ফুর্তি করে। তার আগে ভাই কিছু কমো না, তার আগে দেখাবো না কোনো কিছু, আগে সব কিছু জমা দেয়নি, কেন অবস্থা ভালো না তো ভাই। ভাইয়া সালের্নো নুলস্তার কি খবর? সালের্নোর প্রশ্ন কি লিগা করেন ভাই আপনি? একবারই কইলাম ভাই, সরকার এই তিনটা জায়গা সালের্নো, কাসেরতা আর হলো নাপোলি খুবই খুবই কড়াকড়ি করছে, খুবই কড়াকড়ি। এখান থেকে নুলস্তা উঠলেও অরিজিনাল মালিক যাইয়া বহুত কিছু মানে কাঠখড় কইরা দুই চারটা নুলস্তা উঠাইতে পারবো, কিন্তু ভাই এটার জন্য মালিক যাইব কিনা তাই সন্দেহ। কারণ হলো আগে কন্ট্রাক্টের <coughs> নিশ্চয়তা সরকারের দিতে হইব যে যে আইতাছে তারে নিয়ে কন্ট্যাক্ট কইরা কাজে ঢুকাইব।
সরকার তো এই পাবলিক আনতেছে এর এর লিগা না যে আইন আইনা খালে রাস্তায় ছাইরা দাও, আপনাকেও চিন্তাই করছে সরকার যে আইন আইনা যে রাস্তায় ছাইরা দেয়। গেমিং ভিডিও দিও ভাই, গেমিং ভিডিও, গেম কিন্তু আমি তো পোলাবান না ভাই, আপনি যাবেন পোলাবানের কাছে, হুম পোলাবানের কাছে ভাই ভিডিও ই করেন ভাই। ভাই ভিএফএস গ্লোবালের আপডেট কি? আপডেট বলতে আজকে তো মনে হয় বন্ধের দিন, কালকেও বন্ধের দিন, পরশু দিন থেকে আপডেট পাইবেন। তবে আমার ধারণা যে একশোর বেশি দিব না, ফ্যামিলি থেকে শুরু করে সব কিছু একশোর বেশি ভিসা দিব না। কারণ হলো ইটালিয়ান গভর্নমেন্ট খেপে গেছে গা তো, এর জন্য টাইট দিছে। এইটা হলো যে আন্দোলন ফান্দোলন করছে না, এইটা এইটা এইটার এইটা এই কারণে। হুম হুম ত্রিভুজোর ভাই ডোমেস্টিকের কি অবস্থা? ডোমেস্টিক ভাই খুব কম, আমার জানা মতে খুব কম উঠে ভাই। ডোমেস্টিক আসলে আবেদনটা করাই উচিত না এক হিসেবে। আমি তো ডোমেস্টিক নিয়ে আলাপ আলোচনা করি না, কারণ আশি হাজার মানুষ আবেদন করছে, তার ভিতর থেকে বাংলাদেশি মাত্র পাইব হলো এক দুই হাজার, এক হাজার পাইব কিনা সন্দেহ। হুদা হুদা পয়সাটি নষ্ট করা। বুলজানো শহরের আপডেট দেন ভাই। বুলজানোতে এগ্রিকালচার অনেক কাগজ উঠছে, স্পন্সর এই মুহূর্তে উঠছে কিনা আমি জানি না, আগে উঠতে পারে, কিন্তু এই মুহূর্তে কোনো খবর জানি না। উজ্জ্বল ভাই দুই হাজার চব্বিশ সালে সাতে এম্বাসি ফেস করছি, কবে ভিসা পেতে পারি? আলহামদুলিল্লাহ, অপেক্ষা করেন, এপ্রিল মে জুন এই মাসের ভিতরেই তো পাওয়ার কথা। নাহলে মেল করেন, <clears throat> আপনি নিজে নিজে মেল করেন। মেল যদি না জানেন আমার হোয়াটসঅ্যাপে নক দিন, মেল ভিএফএস গ্লোবালের মেল, যে মেলটা আমার কাছে আছে, কেমনে কেমনে করতে হয় এটাও দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। নুলস্তা উঠছে কিন্তু পার্টি এখন দিতে চাইছে না, বলতেছে পরিস্থিতি স্বাভাবিক। পার্টি দিব না কিল্লিগা, এই যে আমাকে কথা শুনে না ভাই, কারণ পার্টি দিলে তো যদি রিজেক্ট করে দেয় ভিএফএস গ্লোবাল, আপনি কি টাকা দিবেন? পার্টির টাকা দিবেন না তো, পার্টি তো আবার এমরা থেকে টাকা দিয়ে উঠাইতে হয়। যেমন আজকে একজনের লোক আলাপ করছি, আমারই কাছের মানুষ, নুলস্তা জমা দেওয়া হয়েছে মিলানো থেকে কিছু, তো সে আমারে বলল যে আগে কোনো ব্যাপার আসিল না ভাই, নুলস্তা দিয়ে দিলে উমরা থেকে আমারে ধরেন চেক দিয়ে দিলে, দলিল করে দিলে আমি টাকা উঠাইতে পারতাম। কিন্তু এই মুহূর্তে ইটালিয়ান মালিকে কোনো কাগজ দিবার চায় না। কি লিগে দিবার চায় না? যে নুলস্তা যদি মাইর খায় তাহলে তো এক টাকাও দিব না।
তা আমি শুধু শুধু কষ্ট কইরা আমার যত কাগজপাতি আছে সব দিয়া আমি কিল্লিকে তাহলে আবেদন করলাম, কইরা এখন নুরস্তা উঠছে, অহন এক টাকাও পাইলাম না। এটা ইটালির মালিক এখন মাইনা নেয় না। তারা যেমন আমি যেটা সেটা সে ই দিছে যে তিন হাজার ইউরো, অন্তত পক্ষে তিন হাজার ইউরো দাও, কিন্তু যদি ভিসা মায়ের খাও ভিএফএস গ্লোবালে তুমি অরিজিনালভাবে অ্যাপয়েন্টমেন্ট নিবা, মানে তুমি নিজে নিবা, কারণ অরিজিনাল হইলেই তো অ্যাপয়েন্টমেন্ট দিব। যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো তারপরে তুমি আমার তিন হাজার ইউরো দিবা, আগে দিবা, তারপর ভিসা পাইলে বাকি টাকা দিবা। এখন বাঙালি তো চালাক, আমরা তো চালাক, আমরা গেছি না না যদি মায়ের খায় দায় দায়িত্ব নেব, আর দায় দায়িত্ব নিব না, মালিকে সব কিছু কাগজ দিব, যা যা লাগে করব, কিন্তু দায়িত্ব নিব না। দায়িত্ব না নিলে ভাই যদি একটা এগ্রিকালচার কাগজ বা স্পন্সর কাগজ মায়ের খায় এখন তাহলে তো বিপদ, এই হলো সমস্যা। এই কারণে যারা এই যে মাঝখানে মানে এক পার্টির কাছে কাগজ জমা দেওয়া, মাঝখানে যে আছে আর আপনি যারে ধরছেন তারা পড়ছে বিপদে, কারণ আপনি তো তারে সাইদা ধরবেন যদি নুরস্তা ডুব মানে ভিসা না দেয়। ভাই ডিসেম্বর মাসে জমা দিয়েছিলাম এগ্রিকালচারে, নুলস্তা উঠছে জানুয়ারি সাত তারিখে। মার্চ মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছি, এখনো রিপ্লাই পাইনি। তা আপনি যখন ইমেল করছেন একটা ফিরতি যে ই আসে, রিপ্লাই আসে যে আপনার ইমেলটা তারা পাইছে, এরকম আসে নাই লিটন ভাই যে আমার প্রশ্ন করছেন? আর ওইটাও যদি না হয়ে থাকে তাহলে আপনার ইমেল করা ঠিক হয় নাই, মানে ইমেল পৌঁছায় নাই। বারোই ডিসেম্বর দুই হাজার তেইশে নয়টা এক মিনিট আট সেকেন্ডে নাপোলির কি খবর পাই? নাপোলির খবর ভালো না, নাপোলির কোনো খবর নাই, নাপোলির কথাই জিজ্ঞেস করেন না, নাপোলির সব উস্তাদরা এখন ইয়ে হয়ে গেছে গা, ডুব দিছে। বুলজানো শহরের আপডেট, আপডেট তো কইলাম ভাই, এই মুহূর্তে কোনো স্পন্সরের খবর নাই, তবে ডোমেস্টিক করছে ভাই, বুলজানো থেকে ডোমেস্টিক করছে দুইটা, আমার কাছের মানুষই দুইটা ডোমেস্টিক করছে। বাড়ি হলো <laughs> শরীয়তপুর, আর কিছু কই পারছি না, বেশি নাম টাম কইলে হ্যাঁ আমার লগে আছে চেতা দিতে করবো যে ভাই আমার নামটা কইলেন কি লেগা বুলজানো। ভাই রিপ্লেস ভিসা বলতে কি কোনো ভিসা আছে না? রিপ্লেস ভিসা বলতে কোনো কিছু নাই। <laughs> রিপ্লেস ভিসা বলতে কি না, এইরকম কোনো ভিসার খবর আজ পর্যন্ত শুনিনি, আজকে প্রথম শুনলাম ভাই।
ভাই গাড়ি রিপ্লেস হয়, যে একটা ভাঙছে এটা বদলে আরেকটা দিব, একটা মোবাইল রিপ্লেস হয়, ভিসা রিপ্লেস হয়, এটা আমি আজ প্রথম বললাম জীবনে। <laughs> ভাই রোম শহরের সম্পর্কে কিছু বলেন ভাই। দুই হাজার চব্বিশ সালে যদি স্পন্সর আবেদন করে থাকেন দুই হাজার চব্বিশ সালে, তাহলে ঘুম দেন, নাকে তেল দিয়ে ঘুম দেন। অহন নুলস্তা পাইলে বিপদ আছে, কিছুদিন পরে পান, দুই তিন মাস চার মাস, তাহলে ভালো হইব। তাতে দেখবেন কি ধৈর্য ধরলে সামনে ভালো দিন অপেক্ষা করতেছে। এই মুহূর্তের অবস্থা ভালো না ভাই, অবস্থা ভালো না। যারা কাগজ উঠায় তাদের লগে কথা কইতো ভাই, তারা তো আসলে ফোনে কথা কইতে চায় না, আর বেশিরভাগ কয় ভাই এখন কাগজ জানি না উঠে, না উঠলেও ভাই কারো দিব না, কারণ টাকা পয়সা নিয়ে বেজার লাগবো। ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতে কি কি লাগে? ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার নুলস্তার নাম্বার লাগবো, পাসপোর্ট নাম্বার লাগবো, আপনার ইমেল দিয়ে আপনি নিজে করবেন, আর না পারলে আপনি আমার লগে যোগাযোগ করেন, আমি দেখাই দেবো। কিন্তু হেরা তো আবার টাকা নিব না আবেদন, মানে এরা তো তাকে কামি ডি ফর্ম পূরণ করা, আবেদন কেমনে করতে হয়, ইমেল করতে হয়, এগুলা দেখাই দেওয়া। সবাই কিন্তু মাগনা কোনো কাজ করে না ভাই। ভাই অটো রিপ্লাই পাইছি, অটো রিপ্লাই পাইলে সমস্যা নাই, <coughs> অটো রিপ্লাই পাইলে হ্যাঁ জমা হয়েছে, তাহলে টেনশন করেন কি লিগা? ওরা তো কয়েই দিছে আপনারটা যত দিনই যায় আপনার নুলস্তা ই নাই, মানে ইস্কাদুত হইব না, মানে কি ডেট শেষ হইব না, ভয়ের কিছু নাই। মিলানো দুই হাজার তেইশে স্পন্সর ভিসা, মিলানো শহর নিয়ে কিছু বলেন। খুব কম কাগজ উঠছে মিলানোতে, দুই হাজার চব্বিশে আবেদনের কোনো কাগজই তেমন একটা পায় নাই, খুব কম স্পন্সর, কিল্লিগে জানি না। আর দুই হাজার তেইশ সালের কাগজ অর্ধেকের বেশি দেওয়া হয়েছে, এখনো অনেক কাগজ বাকি আছে। ধৈর্য যদি ধরতে পারেন তাহলে কিন্তু ফল ভালো হইব। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন ভাই? বর্ধিত কোটার কোনো খবর আছে? খবর তো এই মাসে হওয়ার কথা ছিল, এখনো শুধু সময় আছে, না হইলে সামনের মাসের মধ্যে পাইয়ে যাবেন ভাই। আর পাইলেও এটা কিন্তু এই আগস্টের আগে কাজে লাগবো না, এটা কাজে লাগবো গিয়া সেপ্টেম্বর অক্টোবরে, এটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে। এখন এখন যদি ঘোষণাও দেয় বা গোপনে গোপনে যদি ছাইরাও দেয় যে না আমরা এত মানুষ বেশি নিব, তাতেও কিন্তু এখন নিব না, নিব হলো ডিসেম্বরের পরে। তো আর দুই মিনিট কথা কমু ভাই, তারপরে আমার ক্ষুধা লেগে গেছে, কিছু খামু, ক্ষুধা লেগে গেছে, কিছু খাবো। এখন বন্ধ খাইনি, খালি পানি খেয়ে বক বক করতেছি। প্রচুর গরম তো ভাই, ইটালিতে প্রচুর গরম পড়ছে। আপনাকে বাংলাদেশে যেমন গরম, এখন বলে একটু গরম কম, কিন্তু ইটালিতে গতকাল থেকে মানে প্রচুর গরম পড়ছে, আপনাকে বাংলাদেশের মতো। জান বাইরে যায়, আমি আজকে অনেক পানি খাইছি। আসসালামু আলাইকুম। কি এটা ফ্রসিনি শহর না ফ্রসিননে, বুঝি নাই কিন্তু ভাই। ফ্রসিনি শহর থেকে কিছু বলেন দুই হাজার চব্বিশ। ভাই যে শহরটা ওইটাই আপনি ইটালিয়ান ভাষায় বা ইংলিশ ভাষায় লেখেন, তাহলে আমি বুঝতে পারব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ফিরোজা শহর থেকে কি দুই হাজার চব্বিশ সালে স্পন্সরের নুলস্থ উঠছে? না আমি জানি, এখন জানি না, তবে এগ্রিকালচার উঠছে এইটা আমি জানি ভাই। আর দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের সালের্নোর কি অবস্থা? এগ্রিকালচার অনেক কাগজ উঠছে, সালের্নো সালের্নোর ম্যাক্সিমাম কাগজ এগ্রিকালচার দিয়ে দিছে। এর জন্যই তো সরকার চেচ্ছে ভাই যে সালের্নো থেকে তারপরে নাপোলি থেকে এত কাগজ উঠে, কিন্তু তারা এসে কেন কাজে জয়েন করে না, মালিকের সাথে যোগাযোগ করে না। তো সবাই ভালো থাকবেন ভাই। চেষ্টা করলাম অনেক কিছু উত্তর দেবার, প্রচুর প্রশ্ন করছেন আজকে, অনেক প্রশ্ন করছেন, সবার কাছে ক্ষমা চাই ভাই। আবার কালকে সময় পাইলে এই টাইমে, কালকে হয়তো বা পাইতেও পারি নাও পাইতে পারি, জানি না। কালকে একটু দরকার আছে, যেসব মানুষ ফ্লুসি নিয়ে কারবার করে তাগুলোকে একটা বৈঠক আছে আমার কালকে বিকালে। মানে আমি খুব ভালো মালিক যদি দুই তিনটা পাই, খুব ভালো মালিক যারা টাকা পয়সা নিয়ে আগেই কাউ কাউ করবো না, হয়তো বা আনার পরে এরকম মালিক হইলে দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমার অফিসে যেটা কলিয়ালবানি আমার ছেলে যেটা করে, আমি বসি না, ওরাই বসে, তো ওরা আবেদনগুলা করব। মানে যদি কালকে বিকালবেলা এটা নিয়ে বসমু, আর ফাইনাল এইটা গুলা নিয়ে কাগজপাতি ফাইনাল নিয়ে বসমু হলো আগস্টের পরে, সেপ্টেম্বরে, কারণ এত আগেই তো আর আসলে কিছু না। কালকে হলো মৌখিক টাকা পয়সা নিয়ে কেমনি কি এগুলা শুনতে কালকে যাবো, কালকে ডেট আছে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় তখন এগুলা মালিকের ডকুমেন্ট, যেমন দূর সার্টিফিকেট, মালিকের হৃদিত্ব, মালিক সব কিছু আলেজ্য দিব কই থেকে, সব কিছুই আলাপ কইরা তারপরে আগস্টের পরে সেপ্টেম্বরে এই কাগজগুলো হাতে নিব যদি হয়। অল্প কিছু সংখ্যক আবেদন করুন দেখুন, কারণ দুই হাজার পঁচিশ তো লাস্ট, শেষ বছর, শেষ ভালো যার সব ভালো তার, শেষে যাইয়া চেষ্টা করি দুই চারজনের উপকার করার লেগে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আমার আসলে ক্ষুধার্ত তো, এর জন্য আর কথা বলতে পারতেছি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি ক্ষমা করবেন ভাই, সবার কাছে ক্ষমা চাই।